হঠাৎ করে আজকে বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে আম্মুকে সারপ্রাইজ দিব। এরকম সারপ্রাইজ দিতে কিন্তু ভালোই লাগে বাবা মাকে। বাবা মার সাথে সুন্দর কাটানো মুহূর্তগুলো বারবার মিস করি। মন চায় যখনই সময় পাই তখনই বাবা মার কাছে উড়াল দিয়ে চলে যাই। আমরা তো মানুষ, তাই না? আমাদের মন যখন যেটা চায় সেটা তো করতেই পারি, করতে না পারলে তো মনে অনেক অশান্তি লাগে। তো এই শান্তির জন্য চলে যাচ্ছি আজকে বাড়িতে। মন চাচ্ছে যে একদিনের জন্য যাব, তো চলেই যাচ্ছি। যাওয়ার পথে দেখি সদরঘাটে অনেকগুলো ইলিশ মাছ, যেটা দূর থেকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো অনেকগুলো ইলিশ মাছ যদি এখান থেকে নিব না, একদম চাঁদপুরে গিয়ে নেওয়া যাবে। এরপর এখানে লঞ্চ ছাড়ার জন্য আমরা অপেক্ষা করতেছি। মাঝে মাঝে লঞ্চ যাইতে কিন্তু ভালোই লাগে, সবসময় বাস জার্নি ভালো লাগে না। যদিও বাস জার্নিটা একটু তাড়াতাড়ি হয়, লঞ্চটা একটু দেরিতে হয়, তারপর লঞ্চ জার্নিটা একদমই অনুভব হয় না, মনে হয় যে একদম বাড়িতেই আছি, একদম রিল্যাক্স, আপনি শুয়ে শুয়ে চলে যেতে পারবেন, অনেক শান্তি। যারা লঞ্চে যান আসেন তারাই বুঝতে পারবেন এটার ফিলিংসটা কত বেশি। এরপর হচ্ছে আমরা লঞ্চটা ছেড়ে দিল আর আমরা হচ্ছে টুপটুপ করে চলে যাচ্ছি আর অপেক্ষা করতেছি কখন অপেক্ষার পহরটা শেষ হবে। মন চায় সারা জীবন বাবা মার সাথে থেকে যায়। বাবা মা এমন একটা মানুষ যারা নিঃস্বার্থভাবে সন্তানকে সবসময় ভালোবাসে। আর এখানে দেখেন নদীর পানি গুনতে গুনতে যাচ্ছি, এই পানির মধ্যে যদি আমি টুপ করে পড়ে যাই তখন কি হবে আমার? আমি শুধু এটাই ভয় পাই যে পানির মধ্যে যদি আমি পড়ে যাই তখন আমার কি হবে। যদিও আমি সাঁতার পারি, তারপরও মনে হয় যে অথৈ পানির মধ্যে আমি খুবই একা, খুবই নিঃস্ব। অপেক্ষার প্রহর মনে হয় যে শেষই হয় না, যখন বেশি অপেক্ষা করবেন তখন ওই সময়টা যাবেই না, যেটা আমাদের সাথে এখন হচ্ছে। যাচ্ছি তো যাচ্ছি আর গুনতেছি কয়টা লঞ্চ এদিক থেকে যাচ্ছে, কয়টা ওদিক থেকে আসতেছে, পুরো গুনতে গুনতে যেন সময়টা একটু যায় আর কি। আর এই আমাদের মতো অনেক মানুষ আছে যারা বসে বসে অপেক্ষা করতেছে কখন নিজের গন্তব্যে পৌঁছাবে। আর এখানে উপরে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল। শীতকালে কিন্তু লঞ্চ জার্নি ভালো লাগে কম, যেহেতু অনেক বেশি শীত শীত থাকে, আশপাশে এত বেশি বাতাস থাকে, বাতাসের জন্য ছাদে আসা যায় না। আর গরমকালে অনেক বেশি মজা লাগে, এই ঠান্ডা হাওয়াটা কলিজাটা শীতল করে দেয় একদম। আর এখানে হচ্ছে ঘুরতে ফিরতে উপর নিচে নামতে নামতে কিন্তু সময়গুলো চলে যায়। যারা হচ্ছে কেবিন নিয়ে যায় তারা কেবিনের ফিলটা নিতে পারে, আর যারা এইভাবে উপর নিচে ঘুরতে ঘুরতে টাইম কাটায় ফেলে তাদের সেই রকম একটা ফিলিংস লাগে। আর এখানে দেখেন সূর্যটা দেখে একটু ভিডিও না করলে হয়, এত সুন্দর সূর্য, মনে হচ্ছে সূর্যটা আমার সাথে সাথে আমার বাবার বাড়িতে চলে যাচ্ছে। জীবনটা সূর্যের মতোই সুন্দর, যদি সেটাকে উপলব্ধি করা যায় তাহলে বুঝতে পারবেন কত সুন্দর। আর এই চাঁদ সূর্য সবকিছু আমাদের সাথে সাথে চলে যাচ্ছে। আর এখানে দেখেন অলরেডি সন্ধ্যা হয়ে আসতেছে, মানে শীত শীত লাগতেছে আরো বেশি। এই ঠান্ডা হাওয়ার মধ্যে নদীর পাশে আপনি একা নিরালয় বসে বসে নৌকা দেখতেছেন, কেমন ফিলিংস বলেন তো। আর এখানে দেখেন পিছনের সাইডে, মানে লঞ্চের পিছনে পানিগুলো কীরকম উতাল পাতাল করতেছে, এটা দেখে অনেক ভয় লাগতেছে, মনে হচ্ছে আমি এখানে পড়ে যাব। আমার সবসময় এরকম একটা ভয় থাকে যে আমি মনে হয় যে এই পড়ে যাব, এই বুঝি আমি ডুবে যাব, এরকমটা সবসময় কেন জানি মনে হয়, জানি না এটা আর কারো হয় কিনা। তারপরে হচ্ছে আমরা দেখতে দেখতে চলে আসলাম একদম কিনারে। তারপর হচ্ছে নেমে যাবো একটু পরে, রাতও হয়ে গেছে। রাতে ঠান্ডার মধ্যে অনেক শীত শীত লাগতেছে। কিছুক্ষণের মধ্যে আমার প্রিয় মুখগুলা দেখতে পাবো, সেই অপেক্ষায় আছি। নেক্সট ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। কেমন লেগেছে আজকের ব্লগটি কমেন্ট করে জানাবেন। আর সবাই হচ্ছে সবার বাবা মার কাছে চলে যাবেন, মন যখন চায় তখন। আল্লাহ হাফেজ।